প্যান্ডেলের থিম শুনলে তোমরা অবাক হয়ে যাবে। উমার এক নারীর প্রতিবাদ, শক্তি আর আত্মপ্রকাশের গল্প।
शक्ति है, भक्ति है, जन्मों की मुक्ति है, जीवन का ये संपूर्ण सार है।
চলো এবার জেনে নিই আমাদের থিমের নাম কি ছিল। এবারে থিম ছিল চাই না হতে উমা। এই ভাবনাটা আমরা আমাদের কালীপুজোর প্যান্ডেলের মধ্যে ফুটিয়ে তুলেছি। আশা করি আমাদের এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে একটা সুন্দর বার্তা পৌঁছে দিতে পারবো।
আর কত কষ্ট দিবি মা? তুই তো একটা মেয়া ছিলা বল। এক জীবনে কেমন করে তুই বল? সবাই কেনে মনে করবে তোকে? ছোট ছেলের কাজ ঘুরাইয়ে ছুড়ে দেবে। আমরা ফেল না।
আমাদের প্যান্ডেলের প্রতিটি অংশে আমরা তুলে ধরেছি সেই গল্প, যেখানে নারী নিজেকে উমা নয়, কালী হিসাবে দেখার অধিকার রাখে। কিভাবে প্রতিটি রং, প্রতিটি মূর্তি, প্রতিটি শিল্পকর্ম এই থিমকে জীবন্ত করে তুলেছে, তা বুঝতে গেলে তোমাদের পুরো প্যান্ডেলের ভিডিওটা দেখতে হবে। আর যদি এই ভাবনাটা তোমাদের মন ছুঁয়ে যায়, তাহলে আমাদের ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে।
আমরা কি শুধু মেয়ের জিনিস? কিসের জন্য জন্ম দিলি? মরানের লাগি। পরের জন্মে আর না জানি কিছু না। জোড়হাত করে বর মাগছি, মেয়া জনম লয়। আমার দু চোখে আগুন জ্বলে, আমার ভিতর সমস্ত। আমি করি লালন পালন সুজনা মেদিনী। আমি দশভুজা, আমি দুষ্টকে।